হ্যাঁ হ্যালো হাই সবাইকে, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব বলে। অষ্টমীর দিনের বেলায় ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে তোমাদের সাথে শেয়ার করব অষ্টমী রাতের বেলার ভিডিও। রাতে কি কি করেছি আর কোথায় কোথায় গিয়েছি সবটাই কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে পুরো ড্রেসটা আমি পরেছি সেটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে আমাকে এবার পুজোতে দিয়েছে, আর আমার বর যে ড্রেসটা পরেছে সেটাও আমার বাপের বাড়ির থেকে এবার পুজোতে দিয়েছে। দিনের বেলায় ঘুরতে বেরোনো সেটা একরকম আনন্দ, রাত্রেবেলায় ঘুরতে বেরোনো সেটা হচ্ছে আরেক রকম আনন্দ। রাত্রেবেলায় সমস্ত লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আলিপুরদুয়ারের সবগুলো লাইটিংই আমার বেশ ভালো লেগেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আলিপুরদুয়ার স্টেশন পাড়াতে পুজো দেখতে। তো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। এবার পুজোতে আমরা কেউই বাইরে কোথাও ঘুরতে যাইনি, সবাই আলিপুরের মধ্যেই ঘুরেছি। আলিপুরে যা যা ঠাকুর ছিল সব ঠাকুর একদিন একদিন করে দেখেছি। তার কারণ হচ্ছে আমরা একটু পুজোর পরে বাইরে ঘুরতে যাব, সেজন্য যাওয়া হয়নি। তারপরে চলে আসলাম আলিপুরদুয়ার দুর্গাবাড়িতে। আমরা যত জায়গায় ঘুরি না কেন আলিপুরদুয়ার দুর্গাবাড়িতে যদি না আসি মনটাকে শান্তিই পা পাওয়াতে পারি না। তার কারণ হচ্ছে আলিপুরদুয়ার দুর্গাবাড়িতে মনের মধ্যে এমন একটা শান্তি আসে, ওখানে গেলে পরে মনটা একদম জুড়ে যায়। আর যখন মাকে দেখি, মার দর্শন করি, তখন মনের মধ্যে এতটাই শান্তি আসে কি বলবো আর। এই যে আমাদের আলিপুরদুয়ার দুর্গাবাড়ির প্রতিমা, প্রত্যেকবারই আলিপুরদুয়ার দুর্গাবাড়ির মায়ের প্রতিমা খুব সুন্দর হয়, এবার তো মনে হচ্ছে আরও যেন সুন্দরটা ফুটে উঠেছে। আমাদের সকলেরই এই দুর্গাপুজো নিয়ে অনেক প্ল্যান থাকে, কিভাবে সাজবো, কি পরবো, কি খাবো, কোথায় যাব, এগুলো সব চিন্তা করতে করতে সব কিছু রেডি করতে করতে দেখতে দেখতে দিন চলেই আসে, চলেও আসে দিন, আবার দিন চলেও যায়। অনেক ঘোরাঘুরির পর খিদে পেয়ে গেছে, চলে আসলাম পাগলা বাবাতে খেতে। এই তো আমরা দুজন বসে পড়েছি, এবার খুব খিদেও পেয়েছে। পাগলা বাবার রান্না সত্যিই খুব টেস্টি ছিল। বেশি কিছু, অনেকটা রাত্রি হয়ে গেছিলো, বেশি কিছু একটা ছিলও না, তার জন্য একদম যা ছিল তা তো দিয়েছে। আর আমরা শুধু পাঁঠার মাংসটা অর্ডার করেছি, ব্যাস এটুকুই। মাংসটাও খুব টেস্ট হয়েছে, আর পাগলা বাবার রান্না সত্যিই খুব ভালো হয়। তো চলো আজকে এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, বাই বাই।